হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে, জন্মাষ্টমীর ফুল ভিডিও। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কালকে সকাল থেকে রাত পর্যন্ত যে সারা দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না সত্যি। তো এই যে পুজো জোগাড় করতে হবে, ঠাকুরের জন্য খাবার করতে হবে, তো অনেক কিছু কাজ ছিল। তার মধ্যেই একটু আমাদের তোজোকে সাজানোর ব্যাপার ছিল। তার আগের দিনও ঘুমিয়ে গেছিলো, তাই জন্য তার আগের দিন সময় পাইনি। তো সাজাতে গিয়ে যা কাণ্ড ঘটেছে, আর ওকে একটু না সাজালে হয় বলুন? তো সেই ভিডিও আমি পরে দেবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে সত্যি, যা কাণ্ডটাই না ও ঘটিয়েছে। তারপরে এই যে ওখানে তাল মেরে নিলাম, তারপরে এখানে সমস্ত কিছু রেডি করে, মানে শুধু করা নয়, মাখামাখি, তাল মারা, তারপর লুচি করবো সেটা মাখা, মানে অনেক কাজ। তারপরে এই সমস্ত কিছু রেডি করে এই যে এখানে করতে বসে গেছি। মাকে বসিয়ে দিয়েই তার মাঝে আমি একটু গিয়েছিলাম, বলছি দাঁড়ান কোথায় গিয়েছিলাম। এই যে সকাল থেকে না খেয়ে দেখুন না বেচারা মুখটা কতটা শুকিয়ে গেছে, এমনিতেই এইটুকুনি মুখ, তার মধ্যে আবার শুকিয়ে এইটুকুনি হয়ে গেছে। এই যে দিদিদের বাড়িতে গিয়েছিলাম, যা বৃষ্টি হয়েছে কালকে কি বলবো, বৃষ্টিটা একটু থামতে আমি দিদিদের বাড়িতে গিয়েছিলাম। এই যে আমার গোপু সোনার কাছে, এর নাম গপু আমাদের। কত খুশি দেখুন না, হাসিটা দেখুন, ওলে বাবালে, এত খুশি যে বলার নেই। তো এই ফাঁকে একটু গিয়েছিলাম তো গপুর সঙ্গে কিছুটা ওখানে সময় কাটিয়ে খেলা করে ভিডিও করে তারপরে এসেছি। আর সব কটাকে দেখুন কত সুন্দর লাগছে, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। এত খুশি হয়েছে আমাদের গপু যে বলার নেই, হাসি বাবারে। তারপর ওখান থেকে এসে এই যে এদিকেও তো জোগাড় করতে হবে, তো অনেক কাজ ছিল। তো এইখানে এবার জোগাড় করতে বসে গেছি। পুজো জোগাড় করে দিলে তবে না পুজোতে বসবে বলুন। এই যে জোগাড় করতে বসে সমস্ত কিছু হয়ে গেছে। তো কালকে মেনুতে ছিল তালের লুচি, তালের বড়া, সুজি, নাড়ু, এগুলোই করেছি। তাও আবার অল্প অল্প করিনি, অনেকটা করে করতে হয়েছিল, মানে লোককে প্রসাদ দেওয়ার মতো আর কি। তো তাই জন্য একটু তো হয়নি, তো অনেকটা সময় 2টো থেকে 6টা বেজে গিয়েছিলো এসব করতেই আর কি। তো সমস্ত কিছু এই যে করে পায়েসটা করার একটু ইচ্ছে ছিল, কিন্তু পিসিদের বাড়িতে পায়েস হয় না, কিছু কারণ আছে, তাই জন্য পায়েসটা বাদ থেকে গেল। তো পিসি ক্ষীরের পায়েস নিয়ে এসেছিলো কিনে। তারপর সমস্ত কিছু রেডি করে এই যে পুজোতে বসে গেছি। এই যে দেখুন, আর পুষ্পাঞ্জলি দিতে বসলে মানে সে যেখানেই হোক না কেন, সে যেই পুজোতেই হোক, আমার মানে যা হাসি পায় আর কি বলবো, এত হাসি পায় না, পাশে যদি তার মধ্যে কেউ একজন পড়ে যায় এরকম হাসির, তাহলে তো আর বলার নেই, আমার মুখ থেকে অটোমেটিক মনে হয় হাসি বেরিয়ে আসে। এটা একটা বাজে অভ্যাস আমার, জানেন তো। তারপরে এই যে পুজো প্রায় শেষের মাথায়, পুজো হয়ে যাওয়ার পরও অনেক কাজ থাকে, মানে কোনো কিছু বাড়িতে যদি অনুষ্ঠান হয় সেখানে মানে কাজের শেষ নেই, কী আর বলবো। মানে যতক্ষণ না কোনো কিছু মানে পুজো কমপ্লিট হয়, তারপর লোককে প্রসাদ দেওয়া হয়, তো ততক্ষণ অবধি হাতের কোনো রেস্ট নেই, চলতেই থাকবে। তো এই যে পুজো আর্চা হলে না ভীষণ ভালো লাগে আমার। আর বাড়িটা একদম তখন মানে পুজোর যে একটা গন্ধ, মানে কি সুন্দর গোটা বাড়িতে ছড়িয়ে যায়। এই যে পুজো হয়ে যাওয়ার পর আমি বললাম যে অনেক কাজ করেছি, ঠাকুরের কাছে একটু বসি, তারপর আরও বাকি কাজ হবে, কাজ তো আছেই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।